আজ তোমরা যে সুস্বাদু রেসিপিটা দেখছো এটা কিন্তু আমার ভীষণ একটা প্রিয়। কম খরচে আর কম সময়ে কিন্তু যারা রেন্টে থাকো বা যারা একা থাকো, একা রান্না করে খাও, খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর রেসিপিটা দেখতে হলে ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটাই দেখো।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে তোমাদের সাথে কি নিয়ে এসেছি। তো আজকে আর কোনো daily blog তোমাদের সাথে শেয়ার করব না। আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, যেটা আমি আমার খুব পছন্দের একজন ইউটিউবার দিদির থেকেই শিখেছি। তোমরাও নিশ্চয়ই তাকে খুব পছন্দ করো। কার কথা বলছি নিশ্চয়ই বুঝে গেছো। তো রেসিপিটা ঝটপট দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমি কিন্তু বহুত দিন ট্রাই করেছি, করার পর ফাইনালি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আমারও বেশ ভালো লেগেছে। একদম কম খরচে কম সময়ে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো রেসিপিটা পুরোটা দেখো, দেখে কিন্তু জানিও কেমন হয়েছে।
এখানে প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কয়েকটা লঙ্কা, আর এই দিকটায় আছে কয়েকটা গোটা গরম মশলা। আর এদিকে সমস্ত গুঁড়ো মশলা যা ছিল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব নিয়ে নিয়েছি। এদিকে কয়েকটা আলু কেটে নিয়েছি, আর এই যে ডিম চারটে নিয়েছিলাম, একটা ফেটে গেছে, তো এই ডিম। এই হচ্ছে ইনগ্রিডিয়েন্ট। একদম কম ইনগ্রিডিয়েন্টে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো চলো, আর চাল হিসেবে কি ইউজ করছি তোমাদেরকে দেখাই। এই যে এই চালটা কিন্তু তোমরা নর্মাল যে রেগুলার ভাত খাও সেই ভাতের চালই কিন্তু ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ইউজ করেছি এই যে একটু ভাঙা ভাঙা বাসমতি যেটা বলে ওটাই ইউজ করেছি, ঠিক আছে। এইটা কিন্তু তোমরা একটুখানি ধুয়ে নেবে, আমি এই ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। তো চলো রান্নাটা শুরু করি।
তো প্রথমেই আমি কিন্তু সাদা তেলের মধ্যে 4টে ডিম ভেজে নেব। আমি নুন হলুদ কিচ্ছু দিইনি, প্রথমে নর্মালি ভেজে নিচ্ছি, আর লাল লাল হয়ে গেলে তুলে রাখলাম। তারপরে দেখো কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো কিন্তু লাল লাল হওয়া পর্যন্ত আমাদেরকে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে। আর এগুলোও যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে। এই দেখো একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে কিছুটা পরিমাণে সর্ষের তেল ইউজ করব। আর এই দেখো এই পরিমাণটাই একদম ঠিকঠাক। আর কয়েকটা গোটা গরম মশলা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কা বা তেজপাতাও ইউজ করতে পারো, আমি করিনি।
দেখো এর মধ্যে এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর যেহেতু এক হাতে পেঁয়াজগুলো দিচ্ছি আর আরেক হাতে ফোনটা ধরা আছে, তাই জন্য কিন্তু একটু অসুবিধাও হচ্ছে, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেও পারছো। দেখো পেঁয়াজটা একটু একবার নেড়ে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। দেখো ভালো করে কিন্তু নাড়তে থাকতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে থাকতে হবে। যথেষ্ট ভাজা হয়ে গেছে। এবার কিন্তু কেটে রাখা টমেটোগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। তোমরা টমেটোগুলো আর একটু কুচি করতেই পারো, আমার আর সময় ছিল না বলে এর থেকে ভালো হলো না। আর দেখো এগুলো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে নুন দিয়ে দেব। নুনটা দিলে কি হবে বলো তো, তাড়াতাড়ি কিন্তু টমেটোটা গলতে সাহায্য করবে। এবার খুব ভালো করে কিন্তু আমাদেরকে নাড়াচাড়া করতে হবে। করতে করতে দেখো টমেটোটা অনেকটাই পরিমাণে গলে গেছে। এইবার আমি আদা রসুনের পেস্টটা ইউজ করে নিচ্ছি। নিয়ে যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ না যায় ততক্ষণ কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা সময় দেখবে গ্রেভিটা খুব ভালো একটা থিকনেসে চলে এসছে। তখন সমস্ত গুঁড়ো মশলা যেগুলো নিয়েছিলাম অল্প একটু জল দিয়ে গুলিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিলে কি হয় বলো তো, এই যে মশলাটা পড়ার সম্ভাবনাটা আর থাকে না, আর ভালো করে মশলাটা গলতেও সাহায্য করে। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপাও দিয়েছিলাম। আর মশলাটা দেখো খুব সুন্দরভাবে গলে গেছে। তাই ভেজে রাখা আলুর টুকরোগুলো আরেকবার ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে এইরকম পর্যায়ে এই যে ধুয়ে রাখা জল ঝরানো যে চালটা ছিল ওটা দিয়ে নেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ স্টেপ হতে চলেছে, কারণ চালটা তুমি যতক্ষণ পর্যন্ত নাড়বে ততটাই কিন্তু তোমার রেসিপিটা ভালো হবে। চালটা ভাজা ভালো হলে তবে কিন্তু একটু জল বেশি পড়ে গেলেও একেবারে লেগে যাবে না, ঝরঝরে ভাত থাকবে। তাই তোমরা চেষ্টা করবে চালটা খুব সুন্দর করে ভেজে নেওয়ার। দেখো আমার তো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি তোমাদেরকে পরিমাণটা দেখাবো বলেই এই জলটা এইভাবে নিচ্ছি। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ, এই গ্লাসের 1.5 কাপ পরিমাণে, 1.5 গ্লাস পরিমাণে কিন্তু আমি চাল নিয়েছি। আর এখন জল নিয়ে নেব 3 গ্লাস পরিমাণে। তাহলে বুঝতে পারছো অনুপাতটা, 1.5 গ্লাস চালে 3 গ্লাস কিন্তু জল, তাহলে ডবল হয়ে যাচ্ছে। তোমরা তোমাদের পরিমাণটাও কিন্তু এইভাবে নিয়ে নেবে, তাহলে একদম পারফেক্ট কিন্তু চালটা ভালো করে ফুটে ভাত হয়ে যাবে, আর একদম কাদা কাদা হবে না। তাহলে এই পরিমাণটাই কিন্তু মেন। তাহলে দেখো জলটা ঢেলে দিয়েছি, দেওয়ার পরে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করতে করতে যখন দেখব যে জলটা একটু হালকা গরম হয়েছে, তখনই কিন্তু ডিমগুলো দিয়ে দেব। আর আস্তে আস্তে আমি ডিমগুলোও ওর উপরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি এই কারণেই। এবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখবো, দিয়ে কিছুক্ষণ পরে কিন্তু খুললে ঠিক এই রকম হবে। কি মনে হচ্ছে রেসিপিটা কেমন হতে পারে? চলো পুরোটা কমপ্লিট না করলে তাহলে তো ততক্ষণে বোঝা যাবে না। আর এই রেসিপিটা কিন্তু জয় অমৃত চ্যানেলের অমৃতাদির কাছ থেকেই আমার শেখা। বহুদিন আগে আমি দুবার করে খেয়েছিলাম, একবার ডিম biriyani আর আরেকবার চিকেন দিয়ে। আমি biriyani বলছি কারণ টেস্টটা অনেকটা বিরিয়ানির মতোই হয়। আর দেখো এরকম পর্যায়ে আমি গোটা যে গরম মশলা হয়, শাহি গরম মশলার গুঁড়ো, গোটা নয়, এইটাই দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণে ঘি দিয়েছি। তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণে দিতেই পারো, টেস্টটা আরও ভালো হবে। আমি অল্প করেই দিয়েছি। দিয়ে দেখো খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি এক হাতে তো সেইভাবে দেখাতে পাচ্ছি না, পরে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে রেখেছিলাম। আর ঢাকার পরে দেখো কি সুন্দর হয়েছে, দেখতে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। স্যালাড কেটে নিয়েছি, আর তার সাথে একটু চাটনিও করেছিলাম, টমেটো, কাজু বাদাম, কিশমিশ আর পিন্ডি খেজুর দিয়ে। আর তার সাথে আগের দিনের ছিল বেগুনি আর বেগুন ভাজা। তো এগুলো সব একসাথে নিয়ে আমি এবার প্লেটে বাড়তে বসে গেছি। আর দেখো একে একে বেড়েও নিচ্ছি। আর এটা কিন্তু বেশ ঝরঝরে একটা ভাত হয়েছিল, একদম কিন্তু জড়িয়ে যায়নি। এটার কারণটা হলো ওই যে আমি ভাতটা খুব সুন্দর করে ভেজেছিলাম, সেই কারণেই কিন্তু এত সুন্দর ভাত হয়েছে। তোমরাও কিন্তু এই দিকটা নজর রেখো। এবার একটু প্লেটটা সুন্দর করে সাজিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে নিয়েছি গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো, আর তার সাথে একটা বেগুনি নিয়েছি, আর লাস্টে নিয়ে নিলাম চাটনি। এটাই একদম একদম সুন্দর করে থালিটা সাজিয়ে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে বলো? বেশ ভালো লাগছে। চলো এবার খেয়ে দেখা যাক। তা দেখো অলরেডি আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর একদম পারফেক্ট কিন্তু হয়েছে। তোমরা একটু নুনটা দেখে নেবে, আর তার সাথে অল্প যদি পরিমাণ চিনি দিতে পারো, তোমরা যদি চিনি পছন্দ করো অবশ্যই দিও, আর আমি পছন্দ করি না বলে আমি দিইনি। তো দেখো এই যে একটু ভাতের সাথে ডিম ভেঙে মাখিয়ে নিয়েছি। কী যে স্বাদ ছিল, তোমরা না করে খেলে বুঝতেই পারবে না। প্লিজ একবার করে খেয়ে আমাকে জানিও। আর এই রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলবে না, আর একটা লাইক করে যেও। চলো বাই।